ও পর্দার আড়ালের আম্মা জান, ও যুবক, কারা কারা বাবার সাথে খারাপ ব্যবহার করিয়া বাবারে কাঁদাইছো? একটা যুবক ছেলে সন্ধ্যাবেলা নেশা খাওয়ার জন্য বাবারে গিয়ে কয়, বাবা আমারে দশ হাজার টাকা দাও। বাবায় বুঝছে টাকা দিলে নেশার আড্ডায় যাবে। বাবায় বলে একটা টাকাও দিব না, রাগ করিয়া। সন্তান এই কথা শুনিয়ে এত পরিমাণ রাগ হইয়া বাবারে মার দেওয়া শুরু করলো। বাবার গায়ে হাত দিয়ে এমন ভাবে আঘাত, বাবারে মাটিতে শোয়াইয়া এমন ভাবে আঘাত করা শুরু করলো, বাবার রক্ত পড়া শুরু হয়ে গেছে। ভেতর থেকে মা আইসা সন্তানের পা ধরায় বলে, বাবা তোর বাবারে আর মারিস না, আর মারিস না। সন্তান মায়েকে পা দিয়া লাথি মেরে বাবারে মারলো। এরপরে সন্তান রাগ করিয়া একটা হুন্ডা চালাইয়া রাস্তায় বের হয়ে গেল। এই উত্তরবঙ্গে সিরাজগঞ্জের ঘটনা। যুবক ছেলেটা বাবারে কাদাইয়া মায়েরে কাদাইয়া যখন ঘর থেকে হুন্ডা নিয়ে বের হয়ে গেল, মা দরজা ভালো রকম ভিতর দিয়ে আটকাইয়া কয়, ও দয়ার মালিক, এমন সন্তান কেন দিয়েছ? আজকে ওর বাবারে রক্তাক্ত করিয়া ফেলল, এমন সন্তান তুমি আর ঘরে ফিরাইয়া দিও না। আমি মাকে লাথি মারিয়া চলিয়া গেল, আমি মা মরিয়া গেল, আর দরজা খুলব না। ও আল্লাহ, আমার এই সন্তান আর লাগবে না। আল্লাহর কুদরত, বাবায় কান্দে, মা কান্না করে। মা আবার ডাক দিয়ে আল্লাহ, ওর কপালে যদি হেদায়াত থাকে দাও, না হয় ধ্বংস করে দাও। ওই ছেলেটা যাইতেছিল কোথায়? বন্ধুদের আড্ডায়। হঠাৎ দেখে রাস্তার পাশে ওয়াজ মাহফিল চলে, একজন আল্লাহর ওলি বয়ান করে। বয়ানে দাঁড়ায় দাঁড়ায় দুই মিনিট শুনল, শুই না দেখে দিলটার মধ্যে একটু মায়া লাগছে। হুন্ডা তালা দিয়া বয়ানে বসলো পেছনে। আল্লাহর ওলি বয়ান করতে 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 মা বাবার মোহাব্বতের বয়ান যখন শুরু করলো, ওই যুবকের এমন কান্নার আওয়াজ, ময়দানে গড়াগড়ি খায়ার আল্লাহ আমার মাফ করিয়া দাও, আমি জাহান্নামে যাইতে পারবো না, আমি মা বাবার অভিশাপ নিয়ে কবরে যাইতে চাই না, আল্লাহ মাফ করে দাও, মাফ করিয়া দাও। এই ছেলেটা এত কান্না শুরু করলো, ময়দানে সবার নজর ভরিয়া গেল। মোনাজাতের পরে ওই ছেলেটারে সবাই ধরিয়া হুজুরের কাছে নিয়ে আসলো। আল্লাহর ওলি কয়, বাবা তুই এত কাঁদো কেন? কয়, হুজুর একটু দোয়া করেন, আমি হতভাগা, আমি আমার মা বাবারে কাঁদাইছি, আমারে আল্লাহ মাফ করবে নি?
হুজুর একটু দোয়া করেন। হুজুরে মাথায় হাত দিয়া বলে, বাবা যা, তোর মা বাবার কাছে পায়ে ধইরা তাড়াতাড়ি মাপ চা। ছেলেটা হুন্ডা নিয়ে কান্না করিয়া রাতের গভীরে দরজায় গিয়া দাঁড়াইয়া এইবার দরজা দিয়ে ডাকে আর কয়, মা দরজা খুলো, আমি তোমার সন্তান আসছি। মা আওয়াজ দেয় না, বাবাও নাই। এইবার সন্তান এমন পরিমাণ কান্না শুরু করলো, মায়ের কলিজাটা ছিঁড়িয়া যাইতেছে মহব্বত। মা কয়, বাবা তুই চলিয়া যা, আমি মা আর তোর চেহারা দেখতে চাই না, দরজা খুলবো না। এইবার সন্তান কাঁদে আর বলে, মা আমি আর বেয়াদবি করবো না, আমি মাপ চাইতে আসছি, আমি মাপ চাওয়ার জন্য আসছি রে মা, একটু দরজা খুলিয়া দাও, আমি জনমের বেয়াদবি করেছি, মা তুমি একটু আমারে মাপ চাওয়ার সুযোগ দাও। সন্তান এত জোরে চিৎকার শুরু করলো পাগলের মতো, মায়ের কলিজায় আর মানায় না, দরজাটা খুইলেই দিল। এইবার মায়ের পা জড়াইয়া কয়, মা তুমি আমারে মাফ করিয়া দাও, আমার মতো খারাপ আর কেউ নাই। মা কয়, বাবা তুই আমার কাছে মাপ চাইয়া কি লাভ হবে, তোর বাবার কাছে গিয়া মাপ চা, তোর বাবারে যেই কষ্ট দিছ, তোর বাবার চোখের পানি আমি সহ্য করতে পারি না, তাড়াতাড়ি ক্ষমা চা। এইবার সন্তান বাবার পা জড়াইয়া কাঁদে, বাবা মাফ করিয়া দাও। বাবায় কয়, তোরে আমি জীবনেও মাফ করব না। সন্তান এমন কান্না শুরু করছে, বাবা তুমি মাফ না করলে আমি এখন মরিয়া যাব গলায় ফাঁস দিয়া। এবার স্ত্রী কয়, আর অন্যায় করবে না, তওবা করছে, তুমি ওরে মাফ করিয়া দাও। ও যুবকেরা, জানি না কারা মায়েরে কষ্ট দিছ, কারা বাবারে কাদাইছো, পায়ে হাত রেখে বলি তাড়াতাড়ি ক্ষমা চা। ও বাবাজিরা, যদি কারো বাবা এখানে থাকেন, আপনার পাশে সন্তান থাকলে দয়া কইরা মাফ করিয়া দিন, কারণ আপনার সন্তান কষ্ট পাবে, আপনি মা বাবা সইতে পারবেন না। সন্তানের মাফ করিয়া দিয়েন। ও সন্তান, তোমার বাবা যদি এখানে থাকে, দৌড়াইয়া গিয়া বাবার কাছে এখনই মাপ চাইয়া নিও, কারণ এই মজলিসে কারো আমিন যদি কবুল হয়, কারো আমিন ফেরত যাবে না রে বাবা। এই ময়দানে বাবা থাকলে মাপ চাইয়া নাও। ওরে বাবাই যদি এই মুহূর্তে মাথায় হাত দিয়ে দেয়, আমার মাওলার আরশটা খুশি হয়ে যাবে রে বাবা। ও পর্দার আড়ালের মা, আপনার মনটা কি চায় না একজন আলেমের মা হইয়া কবরে যাবেন, একজন হাফেজের কোরআনের মা হইয়া কবরে যাবেন? আপনার সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য দৌড়াবে রে মা, কোন দিন মরণ হবে জানা নাই। ও মা, আপনিও তো মায়ের গর্ভে আসছেন, আপনার মা কই চলিয়া গেল, আপনার বাবাই কই চলিয়া গেল, আপনার দাদাই কই চলিয়া গেল, আপনার মতো কত মহিলারা কবরে চলিয়া গেল, আপনার সামনে কত নারী মরিয়া গেল, ওই নারীরা সন্তান রাখিয়া কবরে চলে গেল। সন্তানেরা ঈদের সময় মা মা কইয়া কাঁদে, ঈদের সময় খুঁজে আমার মা কই, আমার মা নাই। ও মা, আপনার কি একটু অন্তরে ভয় লাগে না? ওই সন্তানের মানুষ না বানাইয়া কই যাবেন? ও মাগো, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদেন, আল্লাহর কাছে বলিয়েন রে আল্লাহ, একটা আদর্শ সন্তানের মা বানাইয়া দাও। ও মা, আপনার সন্তানটারে আদর্শওয়ালা বানাইয়া ডাক্তারি ফরান বাধা নাই। আপনার সন্তান যদি এমন হয়, আপনার সন্তান স্কুল কলেজে পড়ে, কিন্তু এলাকার মানুষেরা বরদোয়া করে, আপনার সন্তানের ব্যবহারটা এত খারাপ, এলাকার মুরব্বীরা বরদোয়া করে মরিয়া যাওয়ার জন্য। আপনি এমন সন্তানের মা হইলেন যেই সন্তানটার ব্যবহারে এলাকার সবাই বেজার, আপনার সন্তানের ব্যবহারে সবাই অতিষ্ঠ হয়ে গেল। আপনার সন্তানের ব্যবহারে আপনিও খুশি না, আপনার সন্তানের ব্যবহার এত খারাপ যে বাবাও খুশি না, মাও খুশি না, আপনার ঘরের কেউ খুশি না। ও মা, এমন একটা সন্তান যদি রাখিয়া যান, এই সন্তানের বরদোয়া মানুষে করবে, আপনারাও কবরে গিয়া শান্তি পাবেন না। আপনার সন্তানটারে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অনুরোধ করে গেলাম, নিষেধ নাই, তবে আদর্শ আলা বানাইয়া যান। পারলে সন্তানের হাতটা ধরিয়া বলবেন, ওগো বাবা, আমি মা কোন দিন মরে যাব জানা নাই, তোর কাছে আমার অনুরোধ, তুই স্কুল কলেজে পড়, বাধা নাই, তবে বাবা আমি মায়ের দাবি, তুই পাঁচ বেলার নামাজ আর ছাড়বি না, তুই কোনোদিন আর আলেম ওলামাদের বিরোধিতা করবি না, মুরব্বীদের সামনে খারাপ আচরণ করবি না। আপনি মা যদি সন্তানের হাতটা ধইরা বলেন, আমার মনে হয় সন্তানের আপনার কথা ফালায়া দিবে না।
আবার নামাজের মুসাল্লায় গিয়া যদি আমার আল্লাহর একটু ডাক দিয়া বলেন, ও দয়ার মালিক, আমার সন্তানটারে তুমি কবুল করে নাও, ও আল্লাহ তুমি আমার সন্তানের আদর্শওয়ালা বানাইয়া দাও। ও মা, কলিজা দিয়া দোয়া করিয়েন। আমাদের কাছে অনেক মা বাবারা দোয়া চায়, সন্তান কথা শুনে না। আমি অনেক বাবাদের বলি, আপনারা বাবা হইয়া যদি দোয়া করতেন, আমাদের হুজুরদের কাছে যেই পরিমাণ দোয়া চাইলেন এর দশ ভাগের এক ভাগ দোয়া যদি আপনি মা বাবা হইয়া করতেন, আল্লাহ কবুল করে ফেলতো। ও পর্দার আড়ালের মা, দুনিয়াতে আসছেন, স্বামীর ঘরে আসছেন, কি কামাই রাইখা কবরে যাইতেছেন, এমন কি আদর্শ রাখলেন? আপনি মরিয়া গেলে মানুষ কি স্মরণ করিয়া দোয়া করবে? যদি একটা ভালো সন্তান রেখে যান, মানুষ দোয়া করবে, মহিলা একটা ভালো সন্তান রেখে গেল। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া স্বামীর সংসার সাজাইয়া যান, মরিয়া গেলে সবাই দোয়া করবে, মহিলা আমানতদার ছিল, স্বামীর মাল নষ্ট করে নাই, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে নাই। ও মা, এই দোয়াগুলো আপনি পাইবেন। আমি আপনার সন্তানের মতো হইয়া বলে গেলাম, ওরে পিছনে যদি অপরাধ করিয়া থাকেন, আজকে আল্লাহর কাছে একটু চোখের পানি ছাড়িয়া দোয়া করেন আর কাঁদেন। গুনার কারণে যদি দিলটা শক্ত হয়, চোখে পানি না আসে, আমার আল্লাহকে বলেন, আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দাও। ও যুবক, পাও দুইটা যদি আগাইয়া দিতি, আমি তোর পায়ে হাত রাখিয়া বলতাম, আর গুনাহ করিস না রে বাবা। ওরে আমার মাওলার কালামের মিথ্যা মনে করিও না রে যুবক, আমার আল্লাহর আযাবের কথা মিথ্যা মনে করিস না রে বাবা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবারে বাবা? দুনিয়া কিছুই না। এই বয়সে কত যুবকের লাশ কবরে রাখলাম, কত যুবকের জানাজা পড়াইলাম। আজকে তুমি এখানে বয়ান শুনতেছো, না জানি আগামীকাল এমন সময় হতে পারো তুমি হসপিটালের রোগী। আমার মাওলা কখন কারে কি করবে বলা যায় না।
এই শাবান বরকতের মাস, আমার মাওলার কাছে তুমি গুনাহ করে ফেলছো, তওবা করো। আমার আল্লাহ তোমার মতো স্বার্থপর না। আমার আল্লাহর সাথে এত বেঈমানি আর গাদ্দারি করছো, আমার আল্লাহ তওবার দরজা দিয়া ডাকে, ও বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করছো, আয় আয়, আমি তোর জীবনের গুনাহ তওবার দ্বারা মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা, ও যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, আলহামদুলিল্লাহ, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, আলহামদুলিল্লাহ। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের কত দাম, কত মান, কত মর্যাদা। আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা। এই জায়গায় স্টেজে কোরআনের হাফেজদের মাথায় পাগড়ি দেওয়া হলো, ওদের মা বাবার কপাল কত ভালো। ও আম্মা জান, আপনার সন্তানটা ডাক্তার বানাবেন কোনো বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, তবে আমার দাবি হইল আম্মা জান, সন্তানটাকে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনো আলেম যেন কখনো কষ্ট না পায়, কারণ কষ্ট পাওয়াটাই কিন্তু একটা বরদোয়া। আপনার সন্তানটার ব্যবহারে এলাকার কোনো মুরব্বী যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে ওর সমবয়সী কোনো যুবক যেন কষ্ট না পায়। ও আম্মা জান, আপনার সন্তান যেন আদর্শওয়ালা ডাক্তার হয়, আপনার সন্তান যেন আদর্শবান ইঞ্জিনিয়ার হয়। আর ওই সন্তানটাকে যদি আদর্শওয়ালা বানাইতে চান, আপনি মায়ের আদর্শ ভালো লাগবে, কারণ সন্তান মাকে দেখিয়া দেখিয়া শিখবে। মায়ের ব্যবহার ভালো, স্বামীর সাথে মা ভালো ব্যবহার করবে, সন্তানও ভালো ব্যবহার শিখবে। যেই মা যেই স্বামী দুইজনের সন্তানের সামনে বসে গালাগালি ঝগড়া করে, ওই সন্তান কোনোদিন মা বাবার থেকে ভালো কিছু শিখবে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত দাম, এত মান। ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, দুনিয়াতে প্রত্যেকটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষিকা হলো তার কলিজার মা। ও পর্দার আড়ালের আম্মা জান, যত ভালো ভালো সন্তান দেখেন সব হলো মায়ের কারণেই হয়েছে। আপনাদের জানা মতে যদি দেখেন ওসি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যান সাহেবের ব্যবহার ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, প্রিন্সিপাল সাহেবের ব্যবহার ভালো, প্রফেসর সাহেবের ব্যবহার ভালো, এলাকার যুবক এবং মা বোনদের বলে গেলাম, আল্লাহর কসম করে বলে গেলাম, আপনারা তদন্ত করে দেখবেন, এই যত ভালো ভালো বলবেন সব হলো মায়ের অবদানের কারণে। খোঁজ নিয়ে দেখবেন ওসি সাহেবের মা ভালো, এই কারণে ওসি সাহেবের ব্যবহার ভালো। ডিসি সাহেবের মা ভালো, এই জন্য তার সন্তানের ব্যবহার ভালো। অনেক সময় দেখবেন মা ডিসি সাহেব ছুটি নিয়ে বাড়ি গেছে, মা বুড়া হয়ে গেছে, সন্তানটারে খানায় বসাইয়া এইবার মা কয়, এই ডিসি সাহেব তুমি আমারে চিনোনি, আমি তোমার মা। কয় হ্যাঁ মা, মস্কারি করেন? মা বলে, ও বাবা আজকে একটা দাবি করব তোমার কাছে। মা বলেন, কি দাবি? আল্লাহ তোমারে সম্মানের চেয়ারে বসাইছে, তুমি আজকে ডিসি হইয়া সম্মানের চেয়ারে বসছো। আমি মায়ের একটা দাবি হলো, যতদিন সম্মানের চেয়ারে বসবা কোনোদিন হারাম টাকা খাবা না। এই এরম মা কয় না? কয়। আর আর একটা দাবি, এই সম্মানের জায়গায় বৈশা কখনো জুলুম করবা না গরিবের উপরে। ডিসি সাহেব মায়ের কথা কয়, মা আমি রাখবো, আমার জীবনের দাবি মা তোমার কথা ফালাবো না। যখন চেয়ারে বসে টাকার বস্তা যখন আসে, কয় খবরদার, মায়ের কথা মনে পড়ে গেছে, মরিয়া গেলে যাব, আমার মায়ের কথা আমি অমান্য করব না, সরাইয়া নিয়ে যাও, এক টাকাও হারাম খাবো না। এই রকম মা সন্তানের যদি বুঝায়, ওই সন্তান ভালো না হইয়া পারে না। এরে আম্মা জান, আপনার স্বামী চাকরি করে, বেতন কত? বাইশ হাজার টাকা বেতন। যদি দেখেন মাস শেষে এক হাজার টাকা বেশি, আম্মা জান যদি জিজ্ঞাসা করে এক হাজার টাকা বাড়লো কেন? স্বামী প্রথম জবাব দিল একজনে হাদিয়া দিছে, পরের মাসে আরো দুই হাজার বেশি, এইবার বাড়লো কেন? আম্মা জান যদি ঠান্ডা মেজাজে স্বামীরে হাসি মুখে বুঝাইতে থাকে, স্বামী একদিন সত্য কথা বলতে বাধ্য হবে, বিবি গো বাইশ হাজার টাকা বেতন, পাঁচ হাজার টাকা অন্যভাবে আনছি। স্বামীর হাতটা ধইরা যদি মা কয়, ও স্বামী আমার, না খাইয়া থাকতে রাজি, তারপরও হারাম খাইয়া রক্ত গোশত নাপাক করব না রে স্বামী, তুমি ওয়াদা দাও কোনোদিন হারাম টাকা আমার ঘরে আনবা না। আম্মা জানেরা যদি বলে, এই জমিনে একটা স্বামীও হারাম টাকা খাবে না।
তাহলে মায়ের অবদান আছে না নাই? ও পর্দার আড়ালের আম্মা জান, সাহাবায়ে কেরামদের কত দাম, এরপরেও তারা জীবনভর কান্না করেছেন, কবরে কি উপায় হবে? ও আম্মা জান, আপনি যেদিন মরে যাবেন, এলাকার মহিলারা এসে আপনারে গোসল করাইয়া কবরে নিবে, পাঁচটা সাদা কাফন পরাইয়া। কেউ জানবে না কোন বাড়ির কোন মহিলা, কেউ নামও নিবে না। কিন্তু কসম, একটা আদর্শ সন্তান যদি রাখিয়া যান, কোরআন পড়াইয়া ডাক্তার বানায় যান, ওই সন্তানের ব্যবহারে এলাকার মানুষ শুধু সন্তানের দোয়া করবে না, সন্তানের উসিলায় মা আপনিও কবরে দোয়া পাইতে থাকবেন। অতএব দুনিয়া কিছু না রে মা, সন্তানটারে আদর্শওয়ালা বানায় যান। ও যুবক আমার কলিজার ভাইরা, যে যেই লাইনে থাকো, আমার আল্লাহকে ভুলিও না, আমার নবীর আদর্শ ছাড়িও না। স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো ব্যবসা করো বাধা নাই। এই শাবান আর রমাজানে তওবা করে নাও। আল্লাহকে বলো, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করেছি, আজকে আমার মতো খারাপ মনে হয় এই এলাকায় আর কেউ নাই। ও আল্লাহ, এই বরকতের মাসে ওয়াদা করতেছি আর নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীজির সুন্নত আর ছাড়ব না, পাঁচ বেলার নামাজ পড়ব, মা বাবার দোয়া নিয়ে চলবো। ও যুবক, ওই মায়ের দোয়া ছাড়া, চোখের পানি ছাড়া তুমি আজকে পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি চেয়ারে সম্মানে বসতে পারো নাই। ওই মা বাবার বেঁচে থাকলে এখনো সময় আছে, দোয়া নাও। মাকে গিয়া বলো, মা দয়া করে তুমি আমারে মাফ করে দাও, কতদিন কত কষ্ট কথা বলিয়া তোমারে কান্না করাইলাম, কত কষ্ট পেয়েছো রে মা, আজ আমারে তুমি মাফ করে দাও, আমার জন্য একটু দোয়া করিও, আমি আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না। আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না রে মা? তুমি যদি দোয়া করিয়া দাও ইনশা আল্লাহ আমি পারবো।
আমার মতো যুবক ব্যবসা করে নামাজ ছাড়ে না, আমি কেন পারবো না? ও যুবক, একটু নিজেকে প্রশ্ন করো, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না, বলো বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? আজকে যে মাহফিলে আসছি, এই বেটা তুমগে এলাকায় যে বয়ানে আসছি, এই যে রানা, এই যে আমার বাম পাশে বসা, এদের হালাত তো তোমরা জানো। জীবনে মসজিদে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, এরা এত বড় খারাপ লাইনে ছিল, নামাজ নাই, রোজা।